চোরের মার বড় গলা, তোমার ছেলে মিথ্যেবাদী, প্রতারক, প্রবঞ্চক।
চুপ কর হারামজাদি।
এই মেয়ে, এই ছোট লোকের বাচ্চা, খবরদার আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না। আমার বাবা ছোট লোক নয়। আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি। বাহ মিস্টার বাঁধন, বাহ। যখন আপনি বলবেন বসো, আমি বসবো। আপনি বলবেন ওঠো, আমি উঠবো। আপনি বলবেন শুয়ে পড়ো, আমি শুয়ে পড়বো।
তুমি একটা ভিখিরি আর একটা ভিখিরিকে হাত ধরে বাড়িতে নিয়ে এসেছো।
মা,
Shut up!
যা রান্নাঘরে যা। শাশুড়ি আম্মা, আমি এ বাড়ির বউ। আপনার বকলম বেয়ারা ছেলেকে কোনো অবস্থাতেই বিয়ে করব না।
এই মেয়ে, মুখ সামলে কথা বল, তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
চেঁচিও না।
কার অনুমতি নিয়ে তুমি ওকে বাড়িতে ঢুকিয়েছো?
সেটা আপনি আপনার ছোট মেয়েকে জিজ্ঞেস করুন।
আমি কাউকে জিজ্ঞেস করব না।
দাসীবান্দি নই যে আপনি মালকিন সেজে আমাকে হুকুম করবেন আর আমি তা পালন করব।
কি করে?